আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলা প্রথমের গল্পের থেকে যে 10টা 20 নাম্বার থাকবে, অর্থাৎ আনন্দ পাঠ থেকে যে 20 নাম্বার থাকবে সেই প্রশ্ন দেখানোর চেষ্টা করব। যারা সপ্তম শ্রেণীতে আছো তাদের জন্য অবশ্যই এই সাজেশনটি দেখো। প্রথম প্রশ্ন হচ্ছে, রাজা কানমলা সর্দারকে কি হুকুম দিলেন এবং কেন, ব্যাখ্যা করো। তারপরে হচ্ছে তুতা কাহিনী গল্পে পাখিটি শিক্ষাদানের আয়োজনের শিক্ষা যে দিকটি ফুটে উঠেছে তা বুঝিয়ে লেখো। এই তুতা কাহিনীর গল্পটি অনেক আসে, মানে আমাদের এখানে যে এই বিষয়টা, এই যে আয়োজনকে শিক্ষার দিক কি ফুটে উঠেছে, এই যে বিষয়টা অনেকবার আসছিল, ঠিক আছে। তারপরে দেখো, কবর থেকে উঠে তাঁতি যখন বলে তুই দুইটা খা আমি একটা খাবো, তখন কেমন পরিস্থিতির সৃষ্টি হলো, এই বিষয়টা বুঝাবা, এই জিনিসটা শিখো। এই গল্পটাও কিন্তু অনেক মজার গল্প, আমি মেবি পড়ছিলাম একবার, আমাদের সময় ছিল না এই গল্পটাই, যে কবর থেকে উঠে তাঁতি যখন বলে ওই মাছ খাওয়ার গল্পটা। তারপর হচ্ছে কাপড়ের কল বসানোর আগে তাঁতিদের অবস্থা কেমন ছিল, তাদের শাড়ি তৈরির প্রক্রিয়া সহ শাড়িগুলোর বর্ণনা, এটা ইম্পর্টেন্ট না, তোমাদের আসবে না। তারপর দেখো, তারপর হচ্ছে লেবুর মনটা মৌলভী সাহেবের প্রতি সহানুভূতিতে ভরে গেল কেন, বুঝিয়ে লেখো। এটা পড়বা, এটা ইম্পর্টেন্ট আছে। নিছক আনন্দ যেমন মানুষের বিপদ ফেলে, ক্ষমা এবং আন্তরিকতা তেমন মানুষকে সুপথে নিতে পারে। মন্তব্যটি দীক্ষা গল্পের আলোকে ব্যাখ্যা করো। এটা ইম্পর্টেন্ট আছে, পড়ে নিবা। তারপর হচ্ছে রুস্তম, রুস্তম তোমরা অবশ্যই শিখবা। রুস্তম নিজের আত্মপরিচয় গোপন রাখেন কেন, এটা অবশ্যই পড়বা। বীরত্বের নামে প্রতারণার জীবনে বয়ে আনতে পারে চরম মানবিক বিপর্যয়, ব্যাখ্যা করো। এটাও শিখবা তোমরা, এগুলো ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। ওকে, নেক্সট কোয়েশ্চেনে আমি নেক্সট ডেতে আমি তোমাদের সৃজনশীল সাজেশন দেওয়ার চেষ্টা করবো, সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সাথেই থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে।